সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের টিউটোরিয়ালে আমরা বলবো, আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ আপনারা সারা দেশব্যাপী অনেকেই আমাদের এই লেকচার শিটটা সংগ্রহ করেছেন, কিন্তু আমাদের দুর্বলতা বশত, বেখেয়াল বশত এই লেকচার শিটটাই একটা গুরুত্বপূর্ণ জায়গায় অঙ্কগত একটু ভুল হয়ে গেছে। এই জন্য চিন্তা করলাম এই জিনিসটার সংশোধনী দেওয়া একটু জরুরি, কারণ আমাদের কিছু কিছু নবীন ছাত্র আছে অনেক সময় বিষয়টা বুঝে উঠতে পারবে না। হ্যাঁ, তখন এই বিষয়টা নিয়ে অত্যন্ত ঝামেলায় পড়বে যে যে হিসাব দেওয়া হয়েছে যদি এই হিসাব মতো উনি মিলাইতে না পারে একটু সমস্যা হবে। এই জন্য আসলে লেকচার শিটে যে অনেক সময় আপনি বলবেন শুধু হয়তো আরও আরও তো জায়গায় সমস্যা আছে, আরও আরও জায়গায় অনেক সময় আক্ষরিক যে সমস্যা অনেক সময় হইতেই পারে আমাদের দুর্বলতার কারণে, আকারের জায়গায় একার, একারের জায়গায় একটা কথা রে, শব্দগত কোনো সমস্যা হইতে পারে। কিন্তু এখানে যেই অঙ্কের ভুলটা বলতেছি, একটু ক্যালকুলেশনগত হিসাব নিকাশগত হিসাব ঠিকই আছে, কিন্তু আমরা লিখতে যাইয়া খুব সম্ভবত এরকম ভুলবশত লিখে ফেলছি। মূল বিষয়টা যেটা সেটা হলো আমাদের 18 নাম্বার পেজে, আপনাদের যাদের কাছে লেকচার শিট আছে আপনারা দেখবেন 18 নাম্বার পেজের নিচে একটা অঙ্ক আছে। নিচে যে অঙ্কটা আছে এটা সার্ভের খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। অর্থাৎ একটা বড় জমি থেকে কিভাবে আপনি নির্দিষ্ট পরিমাণ জমি আলাদা করবেন, এখানে এই অঙ্কটাতে আমরা এই কাজটা করছি। কিন্তু করতে যাইয়া এখানে অর্থাৎ ক্যালকুলেটরে হিসাবটা আসছে আর একরকম, আমরা হয়তো লিখতে যাইয়া লিখছি আরেক রকম, জাস্ট অন্য কিছু না, চার জায়গায় সাইডটা 2কে 9-এ পরিণত করতে হবে। অর্থাৎ আসছিল 79, আমরা ওখানে লিখে ফেলছি 72। চলুন এই বিষয়টা আমরা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে আপনাদেরকে দেখাই। তাছাড়া এই অঙ্কটা কিভাবে করা হয়েছে এটাও অনেকে বুঝে উঠতে পারে না। সার্ভের এটা অত্যন্ত জটিল একটা অঙ্ক, যেটা দ্বারা যেই কোনো প্রকারের জমিগুলোকে আপনি নির্দিষ্ট পরিমাণ জমিতে আলাদা করতে পারবেন। অর্থাৎ যত বর্গফুট আপনাকে বলছে তত বর্গফুটে আলাদা করতে, হাউজিং এর যত জমিগুলো বলেন দুই একজন তিনজনের মধ্যে যে জমিগুলো কিনছে, এরপরে ওনাদের আলাদা আলাদা যে বন্টন, এই বন্টনগুলো মূলত এই প্রক্রিয়াই হয়ে থাকে যখন আমাদের জমিটার একদিকের আইল আরেক দিকের আইলের সাথে মিলে না। বাংলাদেশে বেশিরভাগ জমি এরকমই, তখন এই প্রক্রিয়ায় করতে হয়। চলুন আমরা অঙ্কটা ওখানে সঠিকভাবে দেখি এবং কোন জায়গায় ভুল হয়েছে ওই অঙ্কের মাধ্যমে হোয়াইট বোর্ডে গেলে আমরা এই জিনিসটা আপনাদেরকে বলে দেব। আমাদের 18 নাম্বার পেজের এই অঙ্কটার প্রেক্ষাপট ছিল এরকম, ধরুন একটা বড় জমি থেকে আপনাকে 10% জমি আলাদা করতে বলছে, যেখানে জমিটার একদিকের আইল ছিল মোটা, আরেক দিকের আইল ছিল চিকন। আপনি একটু দেখেন, ধরুন এরকম একটা জমি, এই জমি থেকে আপনাকে 10% আলাদা করতে হবে।
যেই জমিটার এদিকের আইলটা চিকন, এদিকে সে ক্রমান্বয়ে আস্তে আস্তে মোটা হয়ে গেছে, এরকম জমি থেকে আপনাকে বলছে এখান থেকে এইদিকে যান, যাইতে যাইতে আমাদেরকে জমি বুঝাই দেন 10 শতাংশ। তা আমাদের এক নাম্বার কাজ, যেহেতু আমরা এই কাজটা ফুট বা ফিতা দিয়ে করব, তো ফুট বা ফিতার সাথে শতাংশের যে সম্পর্ক আমাদেরকে সেটা চিন্তা করতে হবে। তা আমরা জানি 1 শতাংশ সমান হইল 435.60 বা 60 বর্গফুট। 1 শতাংশ সমান 435.60 বর্গফুট। যেহেতু আমরা 10 শতাংশ আলাদা করব, এই জন্য আমরা এখন বলতে পারি যে এটাকে 10 দ্বারা গুণ করতে হবে। 10 দ্বারা গুণ করলে আপনি দেখবেন আসে 4356 বর্গফুট। অর্থাৎ 10 শতাংশ যেই কথা, 4356 বর্গফুট ওই একই কথা। এখন আমরা এখান থেকে এইদিকে 4356 বর্গফুট কোথায় হয় ওই বরাবর একটা সীমানা দিতে হবে। তো সীমানা দিতে যাইয়া ধরুন আমাদের এই পাশটা মাপার সুযোগ আছে, এই চিকন দিকটা আমরা মাপলাম, মেপে এটাতে আমরা 55 ফুট পাইলাম। কত ফুট পাইলাম? 55 ফুট। এখন টোটাল বর্গফুট যেটা আছে আগে এটাকে আপনি 55 দিয়ে ভাগ দিবেন। 55 দিয়ে ভাগ দিলে অপরাইলটা হয় 79.20 ফুট, 79.20 ফুট। 20 ফুটের জন্য আপনি আরো 2 ইঞ্চি নেবেন, সেটা হলো পরের কথা। যাক, আমরা এখন এখান থেকে এদিকে দিতে হবে 79.20 ফুট, 7 10 9, 79.20 ফুট। আর এখান থেকে এদিকেও দিতে হবে আপনাকে 7 10 9, 79.20 ফুট। মূলত এই যে 79.20 ফুট, এই 79টাকে আমরা 72 লিখে ফেলছি। আসলে আমাদের দ্বিতীয় মাপে এটা 72 আসে তো, যার কারণে আমাদের দুর্বলতাবশত অজ্ঞতাবশত আমরা এখানে 72 লিখে ফেলছি। অর্থাৎ এখানে এই 9টা না হয়ে আমরা ভুলবশত লিখছি 2, ভুলবশত লিখছি 2। আসলে এখানে হবে এটা 9, 79 হবে। আপনি যখন ক্যালকুলেটারে করবেন 443.4356 কে 55 দিয়ে ভাগ দিবেন, তখন কিন্তু আসে 79.20 ফুট। এখন এখানে 79 এরকম হবে। তো এখন অঙ্কটা আমি আরেকটু আলোচনা করে দিই, অনেকে নবীন আছেন বা এই জিনিসটা আগে দেখেন নাই, বুঝেন নাই, হয়তো তার উপকার হয়ে যেতে পারে। এই জন্য ভুলটা দেখাই দেওয়ার পরেও আমি দেখা গেছে যে অঙ্কটা একটু কমপ্লিট করতে চাচ্ছি আপনাদের উপকারার্থে। এখন আমার কাজ হলো, যেহেতু এখান থেকে প্রথম মাপে 55 দিয়ে যখন ভাগ করছি তখন অপরাইলটা হয় 79.20 ফুট। এখন আমরা এইটা মাপবো যে এটা কতটুকু হয়েছে। আচ্ছা, এই আইলটা যতটুকু, এটা আরো অবশ্যই বেশি হবে, বড় হবে। হ্যাঁ, তো আমরা ধরেন এটাকে মাঠে আপনি যা পাইবেন তা আমি একটা আনুমানিক ধরলাম, এদিকে 55, এদিকে একটা কথা আরো 10 ফিট বেড়ে এটা আমার 65-তে পাইছি। এখন সিস্টেম হলো এই 65ও নেব না, 55ও নেব না, দোনোটা যোগ করে দুই দিয়ে ভাগ করে এভারেজ নেব। তো 65 আর 55 যোগ করলে হয় 120, দুই দিয়ে ভাগ করলে হয় 60। আগে যেখানে একতরফা ভাবে এক পাশ দিয়ে আমরা 55 দিয়ে ভাগ করছি, সেটা এখন বাতিল। ওই সংখ্যাটাকে 4356কে এখন আমরা 60 দিয়ে ভাগ দেব। তো 60 দিয়ে ভাগ দিলে অপরাইলটা হয়, আপনি দেখিয়েন এবারে কিন্তু হয় 72.60 ফুট হয়, 72.60 ফুট। এবার আমরা এখান থেকে এইদিকে মেপে যাব 7 10 2, যে 72.60 ফুট এদিকে মেপে গেলাম। এখন এখান থেকে এইদিকেও যে 7 10 2 72.60 ফুট। মূলত এখানে যে 72 ছিল এই 72টাকে ভুলবশত লেখার সময় আমরা ওখানে 79 জায়গায়ও 72 লিখে ফেলছি। মোট 60টা জায়গায় বলছি এই জন্য যে এখানে দুইটা জায়গা, এখানে একটা জায়গা, এরপরে এর নিচে যখন আমরা এটাকে 2 ইঞ্চি বানানোর জন্য যেমন 79 ফুট আর ওই যে 0.20 ফুটে 2 ইঞ্চি হবে, যে এই 2 ইঞ্চি বানানোর জন্য যে নিলাম এই জায়গাটায় আমরা মোট দেখা গেছে যে 60 জায়গায় এরকম 9-এর জায়গায় আমরা 2 বসাইছি। আসেন তাহলে এখন আমার এখানে হইল কত 72.60 ফুট। এখন 72.60 ফুট পাওয়ার পরে আপনার কাজ হলো, দেখেন জমির 60টা আইল আছে আপনার কাছে, একটা দুইটা তিনটা 60টা। এখন আপনার কাজ হলো এটা একটা চতুর্ভুজের মতো দেখা যায়, চতুর্ভুজের সূত্র দিয়ে ভিতরেরটা আপনি মেপে দেখবেন আপনি যে ওকে এত বর্গফুট দেওয়ার কথা যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ, আর যদি জমি সামান্য শর্ট পড়ে তাহলে কি আমরা আইলেটারে এদিকে নিয়ে বাড়াইতে পারবো না? অবশ্যই বাড়াইতে পারবো। জমি যদি একটু বেশি হয়ে যায় তাহলে কি আমরা আইলেটারে এদিকে দিয়ে কমাইতে পারবো না? অবশ্যই পারবো। এরকম কমাইয়া বাড়াইয়া আসার আগে আগে আপনি তারে এত বর্গফুট 4356 বর্গফুট ভিতরেটা বুঝাই দিয়ে আসবেন। মনে রাখবেন একটা কথা, বারবার মাপতে আপনাকে কিন্তু ফিল্ডে নামতে হবে না। ধরেন না আপনি 72 দড়ি অঙ্কটা করছেন, বেশি হয়ে যায়, তাহলে আমি 71 দড়ি করব। 71 দড়ি করছি, কম হয়ে যায়, তাহলে আমি 71.5 দড়ি করব। এভাবে যেই পয়েন্টে মিলে ওই পয়েন্টে সীমানা দিব। সীমানা দেওয়ার পরে আমার ডিউটি হলো, দায়িত্ব হলো ভিতরটা একটু মেপে দেখা যে যত বর্গফুট দেওয়ার কথা তত বর্গফুট ঠিক আছে কিনা। বারবার মেপে যদি একটা সঠিক সিদ্ধান্ত আপনি দিয়ে আসতে পারেন, দেখবেন ওখানে আপনার সুনাম হবে। আর দেখা গেছে যে আপনি যদি বারবার কষ্ট করার ভয়ে ওখানে কোনোভাবে গোজামিল দিয়ে চলে আসেন, তাহলে ওখানে আপনার দুর্নাম হবে। এই জন্য বারবার, তবে দ্বিতীয় মাপে আপনি মনে রাখিয়েন প্রায় অ্যাকুরেটের কাছাকাছি পৌঁছে যাবেন। হয় 6 ইঞ্চি বাড়াইতে হয় অথবা 6 ইঞ্চি কমাইতে হয়, হয় 1 ফিট বাড়াইতে হয় অথবা 1 ফিট কমাইতে হয়। এটা নির্ভর করে জমিটা কতটা অ্যাঙ্গেল হয়েছে এটার উপরে। দেখেন আমি দুইটা অ্যাঙ্গেল আপনাকে তৈরি করে দেখাইতেছি যে এটাও একটা অ্যাঙ্গেল হইলো, এখানে যতটুকু আস্তে আস্তে বাড়ছে। আর একটা অ্যাঙ্গেল মনে করেন যে এরকম একটা অ্যাঙ্গেল হইলো, তাহলে দুটোটা অ্যাঙ্গেলে পার্থক্য আছে না? এই পার্থক্যের কারণে অনেক সময় 6 ইঞ্চি বাড়াইতে হবে, অনেক সময় 1 ফিট বাড়াইতে হবে, অনেক সময় দেখা গেছে 9 ইঞ্চি বাড়াইতে হবে, অনেক সময় দেখা গেছে যে 3 ইঞ্চি বাড়াইতে কমাইতে হবে। এইভাবে আপনার সিদ্ধান্তটা হবে। এই জন্য আপনাকে কাজ হইলেও দেখা গেছে যে বারবার মেপে ভিতরেরটা সঠিক বর্গফুট আছে কিনা ওইভাবে সিদ্ধান্তটা দেওয়া। বারবার <clears throat> মাপার জন্য আপনাকে ফিল্ডে নামার দরকার নাই। আপনি দেখা গেছে যে স্থানে বসিয়ে পারেন, শুধু আসার আগে আগে ভালোভাবে দেখবেন। তবে এটা আমরা বোর্ড পর্যায়ে যতটা না দেখায়, আমাদের ছাত্রদেরকে আমরা মাঠে নিয়ে ইনশাআল্লাহ দিনভর থেকে এই জিনিসগুলো ভালোভাবে আমরা এরকম প্র্যাকটিক্যালি এরকম দেখাই দিয়ে যে কতটুকু বাড়লো কমলো, কতটুকু বাড়লে কমলে আমরা আপনার এই বিষয়টা সঠিক সিদ্ধান্ত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।